হ্যালো, আমি নাহিদ সুলতান, বাংলা উইকিপিডিয়া টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে উইকিপিডিয়ায় নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়। নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ভাষার উইকিপিডিয়ায় প্রবেশ করতে হবে। আপনি যে কোনো একটি ভাষার উইকিপিডিয়ার উইকিপিডিয়াতে অ্যাকাউন্ট তৈরি করলেই ও ওই একই অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যে কোনো ভাষার উইকিপিডিয়ায় লগ ইন করতে পারবেন। উদাহরণস্বরূপ আমরা বাংলা উইকিপিডিয়াতে প্রবেশ করব। প্রথম প্রথম পাতায় প্রবেশের পর উপরে ডান কোনায় অ্যাকাউন্ট তৈরি করুন এবং প্রবেশ নামে দুটি লিঙ্ক দেখতে পারবেন। আমরা অ্যাকাউন্ট তৈরি করুনে ক্লিক করব। সাইন আপের একটি ফর্ম আসবে। প্রথমে আপনার ইউজার নেম দিতে হবে। ইউজার নেম আপনি যে কোনো নাম্বার, লেটার অথবা যে কোনো ক্যারেক্টার যোগ করতে পারবেন, তবে প্রথম লেটার অবশ্যই ব্লক লেটার হতে হবে। আর আপনি ইউজার নেম দুটি শব্দের মাঝখানে স্পেস দিতে পারবেন। ইউজার নেম হিসাবে অবশ্যই অর্গানাইজেশনের কোনো নাম যুক্ত করা যাবে না। সো আমরা এক্সাম্পল পাসওয়ার্ড দিব। ইমেইল ঠিকানা, অন্যান্য ওয়েবসাইটের মতো উইকিপিডিয়াতে অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনাকে ইমেইল ঠিকানা ম্যান্ডেটরি নয়, না দিলেও চলবে। সো কিন্তু ইমেইল ঠিকানা দেওয়ার একটি সুবিধা হলো আপনি যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান তাহলে ইমেইল ঠিকানা ইউজ করে আপনি পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারবেন, অথবা উইকিপিডিয়ার নিয়মিত অন্যান্য ইউজাররা আপনার এই ইমেইল ঠিকানায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এখন এক ক্যাপচা পরীক্ষা দিলেই আপনি ফর্ম আমাদের ফর্ম সাইন আপ করা শেষ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট তৈরি করুন। এখন আপনার অ্যাকাউন্ট তৈরি করুন ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।